শাবনুর ফেঁসে যাচ্ছে, এজন্যই এখন সালমান শাহর বিচারের দাবি করছেন। এর আগে প্রত্যেকটা সাক্ষাৎকারে শাবনুরের মুখে কখনো শুনতে পাইনি সালমান শাহকে হত্যা করা হয়েছে, কিন্তু এবার শাবনুর সালমান শাহকে হত্যা করা হয়েছে এই কথা বলে একটি স্ট্যাটাসও দিয়েছেন। এর আগে সবসময় একটা কথাই বলেছেন, সালমান শাহ হত্যা করেছে, কেন করেছে সালমান শাহর কাছে আমি জিজ্ঞাসা করব ওপারে গিয়ে। যখনই শাবনূরকে সালমান শাহর হত্যার পিছনে তার হাত রয়েছে, সোশ্যাল মিডিয়াতে অনেকেই এরকম পোস্ট যখন দিয়েছে তখনই শাবনুর মুখ খুলেছে এবং তিনি পোস্ট করেছেন সালমান শাহর হত্যার বিচার চাই। এর আগে কিন্তু শাবনুর কখনোই বলেনি সালমান শাহকে হত্যা করা হয়েছে। সবসময় শাবনুর বলেছেন সালমান শাহ আত্মহত্যা করেছেন। 27টি চলচ্চিত্রের মধ্যে 14টি ছবির নায়িকা হলো শাবনুর। অবশ্যই শাবনুর জানে সালমান শাহর মনে কোন কারণে দুঃখ ছিল, পারিবারিক অশান্তির কারণে নাকি তার সাথে সম্পর্ক ছিল বলে স্বামীরা রাগ করে বাপের বাড়িও গিয়েছিল শাবনুরের কারণে। কিন্তু শাবনুর কখনোই বলেনি সালমান শাহকে হত্যা করা হয়েছে। এবার তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন সালমান শাহর হত্যা বিচার চাই। তো বন্ধুরা, শাবনুর সুবিধাবাদী লোক, আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে লিখে জানাবেন।